বাবরি মসজিদের জন্য ইট নিয়ে একশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি ভ্যান চালক রাকিউল শেখ। পেশায় ভ্যান চালক রাকিউল শেখ, বাড়ি মালদা জেলার বরকতাবাদ এলাকায়। বাবরি মসজিদের জন্যই সদর মালদা থেকে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছেন এক ভ্যান চালক ভারতের জাতীয় পতাকা নিয়ে এবং সঙ্গে কিছু ইট নিয়ে যাচ্ছেন বাবরি মসজিদে ইট দেওয়ার জন্য। রীতিমতো সেই ছবি ভাইরাল নেট দুনিয়ায়। মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদ নির্মাণ নিয়ে মানুষের মধ্যে উৎসাহ দেখা যায়। কেউ ইট নিয়ে তো আবার কেউ বালি, আবার কেউ রড ও অর্থ দিয়ে সাহায্য করে চলেছে বাবরি মসজিদ নির্মাণের জন্যই। এবং সেই ছবি দেখেই উৎসাহিত হয়ে মালদা জেলা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিচ্ছেন বেলডাঙ্গা বাবরি মসজিদের জন্য এক ভ্যানচালক রাকিউল শেখ। তিনি মোবাইলে ভিডিও দেখেছেন বাবরি মসজিদ নির্মাণের জন্য সাধারণ মানুষ যে যা পারছেন দান করছেন। সেই ভিডিও দেখেই উৎসাহিত হয়ে রবিবার ভোরবেলায় বেরিয়ে পড়েন বাড়ি থেকে কিছুটা ইট এবং সঙ্গে জাতীয় পতাকা নিয়ে। রাকিবুল শেখ বলেন, রাস্তায় আসতে বাবরি মসজিদে যাওয়ার জন্য মানুষজন উৎসাহিত করেন এবং সকল সম্প্রদায়ের মানুষ খাদ্য তুলে দেন এবং এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেন। ভ্যান চালক বলেন, এই ইটগুলো বাবরি মসজিদে দিতে পারলেই আমার মনে শান্তি আসবে এবং মসজিদের জন্য মন ভরে দোয়া করেন। মুর্শিদাবাদ থেকে অসিত ফুলমালির রিপোর্ট, সময় বার্তা।
বাবরি মসজিদ যাব।
কেন?
ও আপনাদের সোশ্যাল মিডিয়া দেখছি যে সবাই দিচ্ছে, আমারও মন চাইছে কি দিই, দিয়ে ওই জন্য আমি সকাল থেকে রওনা হয়েছি দেওয়ার জন্য।
কখন বার হয়েছিলেন?
এই পৌনে চারটার সময় সকাল ভোরে।
মোটামুটি আপনি একশো মিনিট একশো কিলোমিটার পাড়ি দিয়েছেন, এখনো পঞ্চাশ কিলোমিটার যাবেন, আহ, সঙ্গে ইট নিয়েছেন।
হ্যাঁ, একশো কিলোমিটার পেরিয়ে চলেছি, যে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, সঙ্গে কটা ইট আছে, আল্লাহ যেন কবুল করে। এতটা পথ ভ্যানে টেনে আসছি, হ্যাঁ, একটা মনের উৎসাহ আছে যে আমি যাব, তার জন্য এসছি।
আচ্ছা, রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়?